মানুষ যখন ছোট থাকে তখন মানুষকে মানুষ চিনতে পারে, আর যেই মানুষ একটু উঁচু লেভেলে চলে যায়, একটু সাবস্ক্রাইব বেশি হয়ে যায়, সেই মানুষ ছোট ইউজারদেরকে অপমান করে। এটা আমি আমার Soma world-এই দিলাম, রকস্টার চ্যানেলে আমি একটা প্রমাণ দিয়েছিলাম অপরাজিতার। আমি আবারও দেবো এই বোনটার সাথে কি ব্যবহার করেছে, আরও একটা ভিডিও, উনি দুটো ভিডিও দিয়েছে। তবে এটা সত্যি কথা, ভীষণ খারাপ লাগলো। হ্যাঁ, অনেকেই বলছে তুমি গেছো কেন, অনেকেই বলছে তোমার তো যাওয়ার দরকার পড়েনি, কেন গেছো, তুমিও অপরাজিতার জায়গায় আসো, যারা অপরাজিতাকে ভালোবাসো তারা এই ধরনের কথা বলছো। কিন্তু তোমরা একটু বিবেক দিয়ে ভাবো তো, মানুষকে এরকম করাটা উচিত? ছোট ছোট ক্রিয়েটাররাই কিন্তু এই যে যারা যারা বড় বড় ক্রিয়েটার হয়েছে তাদেরকে তোলে, ঠিক আছে? আজকে তারা ভিউয়ার্স ছিল, কিন্তু তারা ভিডিও দেখতো, এখন নাই তারা ক্রিয়েটার হয়েছে। তাই অপরাজিতা এরকম ছোট করবে মানুষকে, এটা আমি ভাবতে পারি না। তোমরা যারা বলো না স্ট্রাগল করে মেয়েটা আজকে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেন করেছে, আমি মনে করি এটাকে স্ট্রাগল বলে না, বুকের ভাঁজ বুকের খাঁজ সব দেখিয়ে দিলেই ভাইরাল হয়ে যাচ্ছে মানুষ। এটাকে স্ট্রাগল বলে না। স্ট্রাগল হলে আমাদের মতো করতে হয়, আমরা স্ট্রাগল করে এখানে উঠেছি, যেটুকু উঠেছি স্ট্রাগল করে নিজের সম্মানে, বুকের খাঁজ বুকের ভাঁজ আর বুক দুলিয়ে দুলিয়ে নয়। এটা যদি আমরাও করি, একদিন কেন 10 দিন কেন, এক সেকেন্ডে এসে মিলিয়ন সাবস্ক্রাইবার তুলে নেবে, ঠিক আছে? তাই এই অপরাজিতাকে যারা আহারে আহারে করো, আমি বলেছিলাম অপরাজিতা খুব অহংকারী। আজকে এই বোনটা যখন জিনিসপত্র নিয়ে গেছিলো প্রথম প্রথম তখন ভালো, সেকেন্ড টাইম বাচ্চাটাকে বলছে এই ভিডিও করবি না, ছি ছি ছি, বাচ্চাটার সাথে কি ব্যবহার করেছে। দাঁড়াও আমি দেখাচ্ছি এক সেকেন্ড, আমি এখানে শোনাবো।
করবে না কি করা? তো বন্ধুরা দেখুন, একটু ফলো করুন আমার এই ছোট ছেলেটাকে কিভাবে অপমান করে, দেখুন আপনারা একটুখানি। তো দেখতে পেলেন কিভাবে অপমান করলো। তো কি বলুন তো বন্ধুরা, আমি এখানে অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু সেই আশাটা যে এইভাবে মাটি হয়ে যাবে আমার, আমি কোনোদিনও ভাবতে পারিনি যে অপরাজিতা আমার সঙ্গে আজকে এরকম করবে। কিন্তু এই যে অদিতি, এই ছোট্ট একটা ছেলে নিয়ে ভিডিও করে কত কষ্ট করে এই যে ছেলেটা, তো দেখতে পাচ্ছ তোমরা, মানে তবু ও একটুখানি উপরে উঠেছে বলে মানে ওকে এত পরিমাণে হিংসা করে তার বলার নেই। যে যাই হোক, ও যার অপরাজিতা যার সঙ্গেই যা করুক না কেন আমার দেখার দরকার নেই, অদিতির সঙ্গে কি করলো না।
হ্যাঁ, অদিতি বলতে অপরাজিতার কেউ হবে হয়তো, যা বা ননদ বা বোন টোন আমি জানি না, যাই হোক কিছু হবে। অপরাজিতা অদিতির সাথেও, সরি একটু আটকে গেল, অদিতির সাথেও কিন্তু হিংসা করে, ঠিক আছে? অপরাজিতা নিজেকে বিশাল কিছু মনে করছে, আর কিছু সাবস্ক্রাইবার ওখানে কমেন্ট করেছে বোনটাকে কেন গেছো, সে কষ্ট করে দাঁড়িয়েছে। আজকে কষ্ট করে দাঁড়িয়েছে মানেটা কি? আজকে কাদের জন্য দাঁড়িয়েছে? আজকে জনগণের জন্য, জনতা জনার্দন, জনতা জনার্দন। আজকে জনতার জন্য আজকে অপরাজিতা দাঁড়িয়েছে। আজকে যদি কোনো ছোট সাবস্ক্রাইবার যায় বা ছোট ক্রিয়েটার যদি যায় তার সঙ্গে দুটো রিলস করার জন্য, এটা মানুষের উচিত। আজকে সেই মানুষটাও তোমাকে শুরু থেকে দেখে আজকে সাপোর্ট করেছে। আজকে হয়তো সে চ্যানেল খুলেছে তাই তোমার কাছে সাহায্য মানে চাইতে গেছে যে একটুখানি তুমি আসো ভাইরাল মুখ, কিন্তু সেই মানুষটা তো তোমার ভিডিও দেখেছে। আজকে মানুষের জন্য তুমি দাঁড়িয়েছো। আজকে আমি চ্যানেল খুলে দিলাম, আজকে তোমরা দেখলে না, ব্যাস আমি নিজে থেকেই কষ্ট করে দাঁড়ালাম। আজকে এর জন্য তোমাদেরও প্রতিদান আছে আমার এই চ্যানেলটার জন্য। আজকে তোমরা যদি আমায় সাপোর্ট না করতে, আমি বিগ জিরো, আমি বিগ জিরো রসগোল্লা, ঠিক আছে? আমার কোনো দাম নেই। আমি যতই কষ্ট করে ভিডিও করি, আজকে মানুষ যদি আমাকে না পোছে, এখানে কিসের আজকে নেতা কেতা ঠিক আছে? আজকে জনগণ যদি না তোলে কোনো নেতাদের দাম নেই। আমি একটা সিট নিয়ে বসে পড়লাম, তোমরা যদি আমায় ভোট না দাও কিসের দাম আমার? আজকে তোমাদের জন্যই আমি এখানে, আজকে জনতার জন্যই কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে। তাই অপরাজিতা যে কাজগুলো করছে, এখানে তোমরা যারা যারা যে ভিডিও করছে তাদেরকে বলছো কেন তোমরা এসেছো, তোমরাও কষ্ট করে ভিডিও করো ভাইরাল মুখ দেখিয়ে। আরে ভাই চাই, কিছু কিছু মানুষ চাই যে ভাইরাল মুখ দেখিয়ে আজকে তো এদেরকে সাপোর্ট করছে, আজকে যদি এরা আমাদেরকে একটুখানি সাপোর্ট করে আমাদের চ্যানেলে তাহলে ভালো হয়। এখানে তো অনেকেই এসে বলে দিদি ভাই আমাকে সাপোর্ট করো, আমাকে যারা যারা বলে হয়তো সবার পেরে উঠে পাই না সবার কমেন্ট দেখে, কিন্তু যারাই আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আমি চ্যানেলে যে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আসি ভাই বা বোন আমি সাবস্ক্রাইব করে দিলাম, এটা উচিত। আজকে তাদের জন্য আমরা এখানে, আজকে তারা আমাদের শুরু থেকে দেখেছে, হয়তো তাদের তখন চ্যানেল ছিল না, আজকে তারা চ্যানেল খুলেছে। অপরাজিতার যেসব ব্যবহারগুলো দেখছে আমার রকস্টার সোমাতে দেখবে, এবং এই ভিডিওটাও 3 মিনিটের ভিডিও যে বোন দিয়েছে এটাও আমি এডিট করে রকস্টার সোমাতে দেবো। এগুলো ঠিক নয়, বাচ্চাটাকে কীভাবে অপমান করছিল অপরাজিতা, একটা বাচ্চা মা তাকে নিয়ে গেছে যাতে তার চ্যানেলের গ্রোথ হয় একটুখানি অপরাজিতাকে দেখিয়ে। আজকে তোমরা বলছো কষ্ট করে দাঁড়িয়েছে, কিসের কষ্ট? বুকের ভাঁজ দেখিয়ে নোংরামো করে, ওটা বুকের ভাঁজ দেখিয়ে দেখেছো তো আগের ভিডিওগুলো, পুরো বুকের ভাঁজ দেখিয়ে দুধ বেরিয়ে আসছে ওপর দিক দিয়ে, হ্যাঁ নোংরা করে ভাইরাল হয়েছে। আজকে আবার এরা কষ্ট করে রাস্তায় নেচে নাকি কষ্ট করে ভাইরাল হয়েছে, স্ট্রাগল করেছে, কিসের স্ট্রাগল করেছে গো? বুকের খাস দেখিয়ে তো এরা ভাইরাল হয়ে যাচ্ছে। আর যারা স্ট্রাগল করে তারা বুকের খাস দেখাতে পারে না। আমরা বরঞ্চ স্ট্রাগল করে এখানে দাঁড়িয়েছি, আমরা কষ্ট করে। আমার ভিডিওটা দেখে খুব কষ্ট লাগছিল, অপরাজিতাকে অনেকে ভালো মেয়ে বলে না, আমাকে আগেও একজনা বলেছিল দিদি ভাই আমি গেছিলাম ইনস্টাগ্রাম, আমাকে বলেছিল যে আমার কোনো চ্যানেল নাই, আমি সাবস্ক্রাইবার হিসাবে গেছিলাম ওখান দিয়ে যাচ্ছিলাম, জানলাম অপরাজিতার বাড়ি, তো গেছিলাম, সে বলছে তুমি কি চ্যানেল খুলেছো নাকি, তুমি কি ভিডিও করতে এসেছো, ভিডিও যদি করতে আসো আমি ভাই টাইম দিতে পারবো না, আমি এখন খুব ব্যস্ত আছি, আর যদি ভিডিও না করতে আসো তাহলে বসো। এটা আবার কি ধরনের কথা? এটা অপরাজিতা বলেছিল। জিনিস দিলে অপরাজিতার কাছে খুব ভালো, এটা সত্যি কথা সে বলেছিল, ঠিক আছে। যখন অপরাজিতা দেখলো খালি হাতে ঢুকেছে তখনই অপরাজিতার মুড অফ হয়ে গেল। নিজেকে ভাইরাল অনেক কিছু মনে করে, ও বাড়ির লোকেদের সাথে হিংসা করে, ওর যে বোন ননদ যারা আছে, ঠিক আছে, ওই রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করে, ওর ফ্যামিলিরই লোক, অপরাজিতা হিংসা করে যে ওদের থেকে একটু ভাইরাল হয়ে গেছে, ওদের চ্যানেলেও ভিডিও করতে চায় না, তোমরা জানো, ওদের চ্যানেলেও ভিডিও করে দেয় না, বলে ক্যামেরা ধরে দেবো, আমার মুখ দেখাবো না তোদের চ্যানেলে। আচ্ছা ঠিক আছে, সেটা ওদের বাড়ির ব্যাপার, আমার ঢোকার দরকার নেই। কিন্তু সাবস্ক্রাইবারগুলোকে কেন অপমান করে ও? তারা সাবস্ক্রাইবার ছিল, এখন তারা চ্যানেল খুলেছে, কি এটা একটু মুখ দেখিয়ে দিলে, একটু রিলস করে দিলে হবে? হ্যাঁ, অনেকের সাথে যাদের সাথে করে, ঠিক আছে, যাদের সাথে করে তারা টাকা পয়সা দেয়, জিনিসপত্র দেয়, ও বড় লোকদের সাথেও ভিডিও করে। এটা কিন্তু সত্যি কথা, আমি আবারও প্রমাণ করতে পারলাম। আগেও একদিন অপরাজিতাকে নিয়ে ভিডিও করেছিলাম, আবারও করছি, ঠিক আছে। অহংকারী একটা, আজকে কাদের জন্য উঠেছে? আজকে আমি ধরো অপরাজিতাকে, আমি আমাকে নিয়ে বলছি, আমি ধরো অপরাজিতাকে সাবস্ক্রাইব করে রেখেছি, আমি ভিডিও দেখি, আমি কিন্তু কোনো ক্রিয়েটার নয়। যখন আমি ক্রিয়েটার হলাম, অপরাজিতাকে আমি সাপোর্ট করছি, চেনা মানুষ, আমি যেতেই পারি, অবশ্য আমার মধ্যে এটা নেই, আমি কথার কথা বলছি। তাহলে সেখানে যদি অপরাজিতা মানুষকে সাপোর্ট করলো তো ক্ষতি কি আছে? মানুষের জন্য তুই এই জায়গায় মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব পেয়েছিস, বুকের খাস দেখিয়ে, দুধ দেখিয়ে, ঠিক আছে, দুধ নাচিয়ে তুই পেয়েছিস, তুই কোনো স্ট্রাগল করিসনি বোন, তুই কোনো স্ট্রাগল করিসনি বোন, কিন্তু তুই মানুষের সাথে যেটা করছিস সেটা খুব খারাপ করছিস, তোর পরিণতি খুব খারাপ, ঠিক আছে। মানুষকে অবহেলা করছিস তুই, পরিষ্কার কথা, মানুষকে তুই অবহেলা করছিস অপরাজিতা, ঠিক আছে। তোকে আমি তুই বললাম, তুই আমার বোনের মতো, তাই তোকে তুই বললাম। আজকে মানুষের সাথে তুমি খুব খারাপ ব্যবহার করছো, আজকে যাদের জন্য তুমি এখানে, আজকে তাদেরকে অপমান করছো। আজকে তোমার মিলিয়ন সাবস্ক্রাইব থাকতে পারে, যদি ভিউজ যদি মানুষ না দেয় না, তুমি হলো বিগ জিরো, তুমি বিগ জিরো শর্ট ভিডিও করে বুকের খাঁজ দেখিয়ে, আজকে আমরা যদি বুকের খাঁজ দেখাতে পারতাম তাহলে আজকে তোমাকে কোথায় ফেলে রাখতাম, এটা সত্যি কথা। কিন্তু আমাদের মান সম্মানটা আগে, আমরা স্ট্রাগল করতে জানি, আমরা নোংরামো করতে জানি না। আর আমাদের বাড়ির পুরুষরা ওরকম রাস্তায় দুধ বার করিয়ে নাচতে দেবে না। রাস্তায় আমরা নাচতে পারি কিন্তু দুধ বার করিয়ে নাচতে দেবে না, সেদিনই ঘরে আর ঢুকতে দেবে না। ভাতার বাইরে পেছন দিকে দাঁড়িয়ে দুধ নাচাবো আর ভাতার এমনি এমনি করবে, ওটা করতে দেবে না গো। আর আমাদের ভাতাররা করবেও না। মানুষকে তুমি ছোট করছো, তো তোমার এই অহংকার চুরমার হয়ে যাবে। আজকের ডেটটা মিলিয়ে রেখো অপরাজিতা, ঠিক আছে? যাও, ন্যায্য কথা এতদিন কেউ বলতে পারেনি, আজ আমি বলে দিলাম। তোমার বিষয়ে কেউ কিছু বলতে পারে না। তুমি কেসের হুমকি দেখাও না অপরাজিতা সবাইকে, তোমার স্বামী দেখায়, তুমি দেখাও। চলো কেসের হুমকি দেখাও তুমি এবার, চলো আমাকে কেসের হুমকি দেখাও। মানুষকে ছোট করো আজকে, যাদের জন্য তুমি এখানে, আজকে তাদেরকে ছোট করো। লজ্জা লাগে না অপরাজিতা তোমার? ছি, ধিক্কার জানাই, ছি ছি। মানুষ আজকে তোমাকে তুলেছে, আজকে মানুষ, তুমি মানুষকে অপমান করছো। আজকে যতই তুমি নোংরামো করো, আজকে মানুষ তোমাকে সাপোর্টও করেছে এই নোংরামোকে। আর আজকে এখনকার সমাজে না নোংরা দেখতেই ভালোবাসে, ওই জন্য তো সমাজটা শেষ হয়ে গেল। যারা স্ট্রাগল করে তাদেরকে মানুষ দেখবে না, ওই নোংরামো বুকের খাস দেখিয়ে, দুধ দেখিয়ে, দুধ নাচিয়ে, এমনি এমনি করে হিলিয়ে, ওগুলোই মানুষ দেখতে ভালোবাসে। আজকে এই জন্যই তো এই অবস্থা। তো যাই হোক বোন, তোমার এই ভিডিওটা দেখে আমি খুব কষ্ট পেয়েছি, বিশ্বাস করো। তোমার ছেলে গেছিলো একটু অপরাজিতা আন্টির সাথে দুটো রিলস করতে, এই তো তার নমুনা। চলো, ছাতা ধরাচ্ছে, লজ্জা লাগে না? কি না তুই প্রধানমন্ত্রী, তুই এই বোনটাকে দিয়ে তুই ছাতা ধরাচ্ছিস, কোথাকার তুই প্রধানমন্ত্রী? হ্যাঁ, অপরাজিতা কতটা হারামি দেখো, ওই বোনটা তাও শেষ অবধি ছিল, যদি দুটো রিলস করে তাও ছাতাও ধরেছে। ওর সাথে ঝিয়ের মতো ব্যবহার করছিস। ওর বাড়ি ঘর তোর তো ভালোই দেখলাম, তোর তো সেটাও নেই। ইউটিউব থেকে আজকে জনগণ তোকে দিয়েছে বলে তুই বাড়িটা করতে পেরেছিস। আর বোনের তো জনগণ দেয়নি, বোনের বরই করে দিয়েছে, তোর বর তো সেটাও করে দিতে পারেনি। আজকে জনগণ দিয়েছে, আজকে সেই জনগণকে তুই অপমান করছিস, লজ্জা লাগে না? ধিক্কার জানাই তোর মতো মানুষকে, অপরাজিতাকেই বলছি আমি, ধিক্কার জানাই। আজকে তো বোনটাকে তুই ছাতা ধরাচ্ছিস, ও কি ভিখারি নাকি, ঝি নাকি? আজকে যাদের জন্য এই জায়গায়, লজ্জা লাগে না? তোর এই অহংকার চুরমার হয়ে যাবে। যে চ্যানেল নিয়ে তোর এত অহংকার, সেই চ্যানেলে দেখবি তুই থাকবি, ভিউজ নাই পাবলিককে। এবার আমি জানাবো, এবার আমি জানাবো, এতদিন তোর বিরুদ্ধে কেউ মুখ খোলেনি বোন, এবার দেখ আমি মুখটা খুলবো। তুই বহুত অহংকারী। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আপাতত এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। না না না, অপরাজিতা অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করে আমার কাছে এসেছে খবর। আমাকে অনেকেই বলেছিল দিদি ভাই তুমি তো প্রতিবাদ করো, এই বিষয়টা নিয়ে একটু প্রতিবাদ করো তো আজকে মানুষের জন্য এখানে। আর ও কতটা, আর তো আমাকে এটাও বলেছিল তুমি কিয়া মাসিকে বলছো, তুমি ঝুমাকে বলছো, এটাও তো নোংরা, এটাও তো কাপড় খুলে মানে কাপড়টার সামনে একটু পরিয়ে বুকের খাস দেখাচ্ছে, দুধ নাচাচ্ছে, এটাও তো নোংরামো করে আজকে ভাইরাল হয়েছে। একে তো তোমরা কিছু বলো না, এ বড় চ্যানেল বলে তোমাদেরকে ওর বর কেসের হুমকি দেখাই বলে না বোন, যারা আমাকে বলেছে এটা ভুল ভাবছো, আমি যখন প্রতিবাদ করি সবাইকে নিয়ে করি, ও কেসের হুমকি কিসের? যেটা অন্যায় সেটা অন্যায়, মানুষের জন্য আজকে এখানে সেসব মানুষকে অপমান করলে আমি মেনে নেব না, ঠিক আছে? আমি ওকে সাবস্ক্রাইব করেছি শুরু থেকে, ওকে? তাই সাবস্ক্রাইবারদেরকে অপমান করার রাইট কারণ নেই, তাই আমি মানবো না। চলো টাটা, লাভ you all. সবাইকে একটাই কথা বলছি, আজকে আমরা তুলেছি আর আমাদেরকে যদি কেউ অপমান করে আমরাও মুখের ওপর উত্তরটা দেবো, ভয় পাবে না বড় চ্যানেল বলে, ঠিক আছে? টাটা।